প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবার প্রতি রইল অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ রোজ শুক্রবার ছয় ছয় দুই হাজার পঁচিশ, চলে এসেছি গাবতলীর হাটে। আমার সামনে দাঁড়িয়ে রয়েছে বিশাল আকৃতির একটি উট, দেখতে পাচ্ছেন। আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, গত ভিডিওতে আমি একটু ভুল বলেছিলাম সেটার জন্য। দেখতে পাচ্ছেন উটটি বিশাল আকৃতির, যেহেতু উটকে মরুভূমির জাহাজ বলে থাকে, আমিও সেটাই বলছি, মরুভূমির জাহাজ। তালগাছ এক পায়ে দাঁড়িয়ে উকি মারে আকাশে, যদিও চার পায়ে দাঁড়িয়ে রয়েছে কিন্তু উকি মারছে আকাশের দিকে। উটটি দেখতে পাচ্ছেন গলা এবং মাথা কত লম্বা, যেন উকি মারছে আকাশের দিকেই। আমি একটু হাত বুলিয়ে দেখার চেষ্টা করলাম, অনেকেই হাত বুলিয়ে দেখে, কেউ বা সেলফি তুলে। অনেক দর্শনার্থীরা এসেছে, দেখতে পাচ্ছেন ভিড় জমাচ্ছে উটকে দেখার জন্য। দুটি উট পাশেই শুয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন ছোট বেবির মতো হামপুর দিয়ে, দেখতে কত সুন্দর লাগছে। আর কুচ দুটি যেন উঁচুর উপরের দিকে উঠে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো যেটা বলছিলাম, আমার কিছু ভুল ইনফরমেশন ছিল গত ভিডিওতে উটের দাম সম্বন্ধে, সেটাই শুধরানোর জন্য আজ ভিডিওটি করা। গত ভিডিওতে আমাকে ইনফরমেশন দিয়েছিল যিনি উট পরিচর্যা করে উনি, একটু কথা শুনে নিন।
থেকে নিয়ে আসছেন আপনারা?
আমরা বেনাপোল থেকে নিয়ে আসছি।
বেনাপোল থেকে, মানে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া হয়ে আসছে না কোথায় থেকে?
এটা বাংলাদেশে আমরা ই করছি, বিমানে আসা আনছি।
বেনাপোল দিয়ে আসছে, তার মানে না উট কি ইন্ডিয়ান না অন্য দেশের? সৌদি। সৌদি, সৌদি থেকে আসছে।
সাথে পেছনে বেশ কিছু গরু এসেছে দেখার মতো।
আপনারা চাইছেন কোনটা কত?
পঁয়ত্রিশ লাখ চাইছি, চৌত্রিশ আর তেত্রিশ।
শাহীওয়াল মামু ভাগিনা
তেত্রিশ, মানে কাছাকাছি সবগুলো, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ।
রাজি এগ্রো থেকে এসেছেন,
কত পর্যন্ত দাম উঠছে অনুমান? ছাব্বিশ, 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 পঁচিশ এরকম।
ওখান থেকে সস্তায় নিয়ে যেতে পারবেন সম্মানিত।
তিনটি উটের অ্যাভারেজ দাম ছিল পঁচাত্তর লক্ষ টাকা। বড় উটটির দাম চাওয়া দাম ছিল তিরিশ লক্ষ টাকা, কাস্টমার সতেরো লক্ষ টাকা পর্যন্ত বলেছে। তবে এখনও পর্যন্ত তিনটি উট বিক্রি হয়েছে কিনা সেটা জানি না। তবে উট তিনটি এসেছিল মূলত পাকিস্তান থেকে, দীর্ঘদিন লালন পালন করেছে বাংলাদেশেই, তারপরে এই গাবতলীর হাটে এনেছে। তো এখনও পর্যন্ত এই বিক্রি হলো কিনা সেটা জানি না। আমরা রাত আটটা পর্যন্ত অপেক্ষা ছিলাম। আর উটটি এসেছে পাঁচ ছয় দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার এসেছে গাবতলীর হাটে, এখনও পর্যন্ত বিক্রি হয়নি। বাকিটা আমি জানি না, কারণ আমার আর গাবতলী হাটে যাওয়া হয়নি। আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্টসে জানাবেন। আর এই উটটি চাওয়া দাম ছিল আঠাশ লাখ টাকা, কিন্তু তারা বলেছে পঁচিশ লাখ টাকা পর্যন্ত উঠেছে। এটিও রাত আটটা পর্যন্ত অপেক্ষা করেছি, এখনও পর্যন্ত বিক্রি হয়নি। বাকিটা আল্লাহ জানে, আর যিনি মালিক উনি বলতে পারবেন। আর আপনারা যদি জেনে থাকেন তাহলে আমাকে জানাবেন কমেন্টস করে। আজ এ পর্যন্তই, এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যেন সবাইকে ভালো এবং সুস্থ রাখে এই কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।